ছোটবেলায় এই গাছের কষগুলো দিয়ে কত যে খেলেছি, কিন্তু কষগুলো দিয়ে যে মানুষের এত উপকারে আসে, এত ভালো একটা কাজে ব্যবহার করা হয় জানতাম না। জানলে কিন্তু অবশ্যই সেটা করার চেষ্টা করতাম। এগুলো হলো গাছের কষ, আর এগুলা শুকিয়ে একেবারে রবারের মতো হয়ে যায়। আপনারা দেখছেন এই কষগুলো যত্ন সহকারে সংগ্রহ করা হচ্ছে। এইগুলো কি কাজে ব্যবহার করা হয় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অনেকগুলো সংগ্রহ করার পর ভদ্রলোকটি বাড়ির দিকে রওনা হলো। তারপর সেগুলোকে ভালো করে পানি দিয়ে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করা হলো, যাতে কোনো প্রকার ময়লা না থাকে। তারপর সেগুলোর মধ্যে একটু বাড়তি ময়লা অংশগুলো কেটে ফেলে দেওয়া হলো। ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করার পর সেগুলোকে কড়া রোদে শুকাতে দেওয়া হলো এবং কয়েকবার এসে সেগুলোকে উল্টে পাল্টে দেওয়া হলো, যাতে খুব দ্রুত শুকিয়ে যায়। শুকানো হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে আসতে হবে। এইদিকে ভদ্রলোকটি একটা পাকা পেঁপে কাটলো। পেঁপের বিচিগুলো আলাদা করে নেওয়া হলো। ভাই ভাই কি হতে যাচ্ছে বুঝতে পারছি না। পেঁপের বিচিগুলো আলাদা করে নেওয়ার পর যে পেঁপে দুই পিস ছিল ওগুলো ভাপে দেওয়া হলো। এইদিকে আবার সে শুকনো গাছের কষগুলো আবার পানিতে ভিজানো হলো। ভাপে দেওয়া পেঁপেগুলো ভাপানো হয়ে গেল এবং সেগুলোকে নামিয়ে।